ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে আলু। প্রথমে আমি মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে কিছুটা সময়ের জন্য মাখিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কড়াইতে খানিকটা পরিমাণ তেল দিয়ে এখন এখানে আমি 5 থেকে 6টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কয়েকটি মরিচ কুচি। এখান থেকে বেরেস্তার মতো লালচে লালচে এখান থেকে খানিকটা পেঁয়াজ আমি উঠিয়ে রেখেছি এবং এর আগে আমি ভেজে রেখেছিলাম জিরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো তেল এবং 1 চামচ হলুদের গুঁড়ো, তার সাথে অ্যাড করে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন, কারণ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। এই পর্যায়ে আমি মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে সবজিগুলো দিয়ে দিব, মানে আলুটা দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের 4টা আলু নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নিতে পারেন। আমি আলুর মশলা সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে খানিকটা পানি অ্যাড করে দিলাম। এই পর্যায়ে আমি ভেজে রাখা জিরা এবং উঠিয়ে রেখেছিলাম যে পেঁয়াজ, ওটা বেটে নিয়েছি। এখন আমি এই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিব। তরকারিটা হয়ে আসলে মাছ দেওয়ার খানিকটা সময় আগে মশলাটা দিয়ে দিবেন। এই মশলাটা দেওয়ার পরে তরকারিটার যেমন ঘ্রাণটা আসে এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আমি আজকে একটু ঝোল বেশি রাখবো, তাই এই জন্য আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে খানিকটা সময় জাল করে নেব, বেশি সময় জাল করে নিইনি। এই পর্যায়ে আমার মাছটা রান্না করা প্রায় হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।